ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলি। ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলি।
আসতেছে সামনের দিকে, নাম বলবো না, আপনারা জানেন এই দেশ গণতান্ত্রিক দেশ, সকলেই অধিকার আছে হক কথা বলার, হক পথে চলার, গণতান্ত্রিক করার, কিন্তু সেটা হলো হক পথে হতে হবে, ঠিক কিনা? এ সমাজের নেতা নির্বাচন করার জন্য আমাদেরকে যেতে হয় ভোট কেন্দ্রে। গোপন একটা সালা অথবা চট দিয়ে ঘিরাইয়া দেয়, স্কুল ঘরের মধ্যে বলে না, যেখানে বলেন ওই জায়গায় একটা সেল ছাপ্পড় মারতে হয় না, হয় না? এটার নাম কি? ইংরেজিতে ভোট, আরবিতে রায়, বাংলাতে সমর্থন। এই ভোট দেওয়ার জন্য গোপনে স্কুল ঘরে অথবা প্রাইমারি অথবা হাই স্কুলে কলেজে কোনার মধ্যে একটা সিল মারতে হয় নেতা নির্বাচনের জন্য। ওই জায়গায় গোপনে সিল মারতে হয়, কারণ হলো আমরা একটা নেতা সিলেক্ট করবো যিনি ভালো হবে। আজকে সেখানেও তো ভালো পরিবেশ আছে, কথা বলেন না কেন? আমরা নাম বলবো না, ক্যামেরার মাধ্যমে টিভির ক্যামেরা আপনারা দেখেছেন, বিভিন্ন সময় ফুটেজ, ভিডিও ফুটেজ দেখানো হয়েছে, অনেক লোক লাইন, কত জায়গার দিকে যে লাইনে খবর নাই, খালি কুকুর শুয়ে আছে, চৌকিদাররা ঘুম পাড়তেছে, যেমন সাইফুল ভাই কিছুক্ষণ আগে হাফেজ সাহেব ঘুম পাড়লো, ঠিক কিনা বলে? আসলে কয়েকদিন মানে খাটাখাটি তো এই জন্য কষ্ট হতে পারে, আপনার কষ্ট নেবেন না, মানুষ তো রক্ত মাংস শরীর, অলসতা আসতেই পারে, ঠিক কিনা বল? ভাইরা আমরা দেখেছি, আপনারা কি দেখছেন জানি না, বলতে পারবো না। এইরকম ভাবে দেখাচ্ছে, দেখলাম যে বলতেছে এত উপস্থিতি, আগে প্রথমে দশটার দিকে বললে যে ভোটার ভোট কেন্দ্রে ভোটারের কোনো উপস্থিতি আশা করা যাচ্ছে না, নাই। কিন্তু যখন বিকাল আসর করে যখন মাগরিবের পরে ঈশান নামাজের আজান দেওয়ার আগে পৌনে আটটার দিকে, তখন শুনতেছি এক একটা কেন্দ্রে দেড় লাখ দুই লাখ পার হয়ে গেছে। সর্বনাশ, ওটা কি আকাশ পথে আছে না কোন পথে আছে আল্লাহ ভালো জানে, আমাদের কোনো জানাগান নাই। এটা আমি কিন্তু আপনাদের কাছে অবজেকশন করি নাই, যা বাস্তবতা তাই বলছি। ওটা কোন পথে আছে আপনারা বুঝবেন। প্রথমে ওনারা বললেন যে কোনো ভোটারের উপস্থিতি নাই, পরে দেখলাম আটটার পরে যখন ঘোষণা খবরে দিচ্ছে তখন দেখতেছি গণনায় আর ধরতেছে না। বোঝেননি কথা? চিন্তা করলাম এত উপস্থিতি আসলো কোথায়, রাত আটটার মধ্যে নিলে তো ভোট শেষ হবে না, অথচ ফাঁকা। শোনার ভাইরা তাই নয়, বাংলাদেশের একটা কেন্দ্রে এমন ইতিহাস আছে আমাদের কাছে, পেপার পত্রিকা আমাদের ব্যাগের মধ্যে আছে, খোঁজ নিয়ে দেখা গেছে এক মুরব্বী বুড়া মানুষ ভ্যানে চড়ে আসতেছে, কিছুরা এটা কোরআন হাদিস নয়, উদাহরণ দেওয়ার জন্য বলছি। শোনা ভাইরা, ভ্যানে আসতেছিলেন, ওই সময় তাকে জিজ্ঞাসা করা হলো, দাদা এত বয়সে, আশি বছর বয়সে আপনার কি ভীমরতি ধরেছে, আপনি ভোট দিতে আসছেন এবার কারণ কি? কয় ভাই রে নাতি রে, তোরা কিছু মনে করিস না, জীবনের শেষ ভোট, আগামী তার বাঁচতে নাও পারি, তো মনে খুব আশা যে আমি একটা ভোট দিয়ে আসবো, ভ্যান ভাড়া করে আসছি। তো করছে দাদা আপনি আসা লাভ নাই, কে কয় ওই কাজ হয়ে গেছে। কি হয়ে গেছে? দাদা দুঃখ করে যাচ্ছে। এইবার যুবকেরা মুড়ি খাচ্ছিল মাখায়া, বলতেছে দাদা আপনি বাড়ি যাচ্ছেন? বলে হ্যাঁ। আবার যান ডিস্টার্ব না করে, দাদি যান আর না আসে, কে না আসে?
আপনি আসছেন আসছেন, আপনার ভোট তো হয়েছে, দাদিরটাও দেওয়া হয়ে গেছে, দাদি যেন আর না আসে, কিছুক্ষণ আগে আসা দাদিও দিয়ে গেছে। এবার দাদা বলছে, এ ভ্যানা কি ভ্যানটা আবার ওদের কাছে নিয়ে আসো তো ভাই। এবার ওদের কাছে গিয়ে বলছে, ভাই আপনার কে? কয় আমরা দায়িত্বে আছি। কিসের দায়িত্বে? কথা বলেন, কিসের দায়িত্বে? ভোটের দায়িত্বে আছে। বলছে তোর দাদি কখন আসছিল ভাই? কয় কিছুক্ষণ আগে। করছিস কানবার লাগছে দাদা, কান্না শুরু করে দিয়েছে, তাকে থামাতে পারে না। শেষ পর্যন্ত দাদাকে পাকা হাঁকাইয়া বাতাস করে একটু সুস্থির যখন হয়েছে, দাদাকে বলছে, দাদা এত কাঁদতেছেন কেন? সেই সময় যুবকেরা যখন বলল, দাদা বলল, ভাই তোর দাদি মরে গেছে চার বছর আগে। কয় বছর আগে? সেই দাদি কখন এসে ভোট দিয়ে গেল? আমাকে একটা কথা তোরা কভার পারছিল না, আমার খুব শখ, অক্ষর দিন থেকে দেখিনি, চার বছর আগে এসে দাদি ভোট দিয়ে গেছে, আমাকে একটা কথা কবু না। আমার ভাইয়েরা, আজকে যদি আমাদের সেই সমর্থন জায়গার এই অবস্থা হয়, যেই দাদি মারা গেছে তাই চার বছর পরে এসে ভোট দিয়ে গেছে, তাহলে এখানে বুঝে নেবেন আপনারা আর কোনো সততা আছে কি না, আপনারা ভালো জানেন। শোনো ভাইরা, আমার কথা এটা নয়, আল্লাহ বলেন ফাকাতিলু আউলিয়া শয়তান, তোমাদের উচিত হলো যারা শয়তানি করে তাদের বিরুদ্ধে লড়াই করা, যেগুলো করা যাবে না। হুকুম কার? আরো জোরে বলেন হুকুম কার?